দেশের দ্বিতীয় বৃহত্তম শহর ও বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম। তবে জনবহুল এ নগরী আধুনিক ব্যবস্থায় বেশ অনেকটাই পিছিয়ে আছে, যার কারণে যানজট হয়ে উঠেছে নগরীর দৈনন্দিন সমস্যা। এবার যানজট নিরসনে চট্টগ্রামে দেশের প্রথম monorail প্রকল্প বাস্তবায়নে উদ্যোগ নিয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। দেশের প্রথম monorail নির্মিত হতে যাচ্ছে বন্দরনগরী চট্টগ্রামে। আধুনিক ও সাশ্রয়ী monorail নির্মাণের এই প্রকল্প বাস্তবায়নে এগিয়ে আসছে জার্মানি ও মিশরের যৌথ উদ্যোগে গঠিত প্রতিষ্ঠান ওরাসকম ও আরব কন্ট্রাক্টর গ্রুপ। সম্প্রতি নগরের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে সিটি কর্পোরেশন এবং দুই বিদেশি কোম্পানির মধ্যে একটি সমঝোতা স্মারক সই হয়। এতে উপস্থিত ছিলেন city mayor doctor Shahadat Hossain, Orascom এবং আরব কন্ট্রাক্টর গ্রুপের শীর্ষ কর্মকর্তা, নগরের বিশিষ্ট ব্যবসায়ী ও সুশীল সমাজের প্রতিনিধিরা। চুক্তি অনুযায়ী ওরাসকম ও আরব কন্ট্রাক্টর গ্রুপ শীঘ্রই শহরে monorail নির্মাণে সম্ভাব্যতা যাচাইয়ের কাজ শুরু করবে। monorail হল একটি আধুনিক গণপরিবহন ব্যবস্থা, যা এক চাকা ট্রেন নামেই অধিক পরিচিত। একক রেলপথের উপর দিয়ে চলা এই গণপরিবহন সাধারণত উঁচু পিলারের ওপর স্থাপন করা হয়। monorail প্রযুক্তি মেট্রো রেলের তুলনায় প্রায় 40% খরচ সাশ্রয়ী। এটি কম জায়গায় স্থাপন করা সম্ভব, ফলে ঘন বসতিপূর্ণ শহর বা স্থাপনার মধ্য দিয়েও সহজে চলাচল করতে পারে। মনোরেলের যাত্রী ধারণ ক্ষমতা তুলনামূলকভাবে কিছুটা কম হলেও এটি দ্রুত নির্মাণযোগ্য এবং শহরের যানজট কমাতে কার্যকর। বর্তমানে জাপান, চীন, দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়া ও ভারতের কিছু শহরে monorail সফলভাবে চালু রয়েছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কর্মকর্তারা জানান, 2021 সালের 8 জুন চট্টগ্রাম নগরীতে monorail চালু করতে চসিককে প্রস্তাব দিয়েছিল চায়না প্রতিষ্ঠান উইটেক। তবে এর আগে 2019 সালের অক্টোবরে চট্টগ্রামে 54.5 কিলোমিটার মেট্রো রেলের সম্ভাব্যতা যাচাই শুরু হলেও তা মাঝপথে বন্ধ হয়ে যায়। মেট্রো রেল না হলেও নগরবাসীর প্রতিদিনের চলাফেরায় স্বস্তি ফেরাতে monorail চালুর উদ্যোগ নিয়েছে সিটি কর্পোরেশন। এ ব্যাপারে গ্রেটার চিটাগাং ইকোনমিক ফোরামের প্রেসিডেন্ট আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী গণমাধ্যমকে বলেন, বিদেশে এই দুই কোম্পানি বিভিন্ন আন্তর্জাতিক প্রকল্পে অংশগ্রহণ করে। তারা বিভিন্ন উচ্চগতির রেল প্রকল্পে কাজ করেছে। প্রতিষ্ঠান দুটি পুরো প্রকল্পে অর্থায়ন করবে এবং প্রকল্পটির বাস্তবায়ন করবে। ওরাসকম কনস্ট্রাকশন বর্তমানে 25টিরও বেশি দেশে তাদের কার্যক্রম চালাচ্ছে। মিশরে প্রতিষ্ঠানটির 660 কিলোমিটার দীর্ঘ রেল লাইন নির্মাণ করার অভিজ্ঞতাও রয়েছে। মেট্রো রেলের তুলনায় কম যাত্রী বহনে সক্ষম ও কিছুটা ধীরগতির। সাধারণত মাঝারি দূরত্বের রুটে মনোরেলের অধিক ব্যবহার হয়ে থাকে, যার গতি ঘন্টায় 60 থেকে 80 কিলোমিটার হয়ে থাকে। তবে অবকাঠামোগত কারণে এর খরচ মেট্রো রেলের প্রায় অর্ধেক এবং অতি অল্প সময়েই তা বাস্তবায়নযোগ্য। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।